নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বানিয়ে নেব একটা আমিষ আইটেম। এই রান্নাটা আমার মায়ের হাতের। যখন আমরা ছোটোবেলা কিছু খেতে ইচ্ছে করতো না, শরীর টরীর খারাপ হলে, তখন আমার মা এই রান্নাটা চটজলদি করে খাওয়াতো, কিছুটা হলেও খেতে পারতাম ভাত। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে ভিডিও শুরু করছি। আমি এখানে চারটে আলু, দুটো পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা আর একটা রসুন নিয়ে নিয়েছি। আলু আর পেঁয়াজ সব আমি ছুলে নিয়েছি, আর রসুনটাকে একটু জলে ভিজিয়ে রাখলাম। রসুনটা জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে, তাহলে আমার ছুলতে সুবিধা হবে। তারপরে আমি আলুটা কেটে দেখিয়ে দিচ্ছি আলুগুলো কিভাবে কেটেছি। ঠিক এভাবে ডুমো ডুমো করে আলুগুলো কেটে একটা জলের বাটির মধ্যে জল নিয়ে রেখে দিলাম, যাতে আলুগুলো কালো না হয়ে যায়। তারপরে আমি পেঁয়াজও একটু কাট কেটে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে কেটেছি। প্রথমে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তারপরে মাঝখানে একটা কাটা দিয়ে দিলাম। এভাবে আমি পুরো পেঁয়াজগুলো কেটে নিয়েছি, দুটো পেঁয়াজই। এখন যতক্ষণে জলে ভিজেছিল রসুনটা, রসুনের চোকলাগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে, এখন ছুলতে সুবিধে হবে। এভাবে আমি রসুনগুলো সব ছুলে নিচ্ছি। ছুলে এখন রসুনগুলো কুচি কুচি করে কেটে নেব। ঠিক এভাবে রসুনগুলো কেটে রেখে দিলাম। আর লঙ্কাগুলো আমি চিড়ে নেব। আর এখানে কিছু শুকনো মাছ নিয়ে নেব। এটা হচ্ছে লোটে শুকনো মাছ। এই লোটে মাছের কিছু কয়েক পিস আমি নিয়ে নিলাম। এই মাছটা যখন আনি বাজার থেকে, তখন মাথা আর লেজটা কেটে এরকম একটা কৌটো করে ভরে রেখে দিই পিস পিস করে, তাহলে আমার করতে সুবিধা হয়। ভালো করে এখন আমি ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। এখন এই মাছটাকে একটু সেদ্ধ করে নেব। গ্যাসে বসিয়ে দিলাম। যখন ফুটে উঠবে তখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দিয়েছিলাম, তাহলে মাছটা একটু নরম হয়ে যাবে। এখন মাছটা কিন্তু নরম হয়ে গেছে অনেকটা, জলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন জলটাকে আবার ফেলে দিয়ে ভালো করে মাছটাকে ধুয়ে নিয়ে এসেছি। এই শুকনো মাছটাকে খুব ভালো করে ধুতে হয়, মাছে অনেক নোংরা থাকে। তারপরে এই ভেতরে যে একটা লম্বা কাঁটা থাকে, এই কাঁটাটাকে বেছে ফেলে দেব।
সব মাছের কাঁটাগুলোই বেছে ফেলে দিলাম। এখন মাছটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, পুরো একদম গুঁড়ো করে ফেলিনি, কিছুটা ভাঙা ভাঙা করে দিলাম। তাহলে পুরো তরকারিটার মধ্যে মাছের গন্ধটা ছড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। মাছগুলো যে রেখেছিলাম সেই মাছগুলো আগে আমি ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। মাছটাকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। এখন কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখলাম। ঠিক এভাবে মাছটাকে ভেজেছি। এখন কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এরকমভাবে শুকনো মাছ রান্না করলে কড়াইতে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তারপরে যে রসুন কুচিয়ে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি রেখে দিয়েছি, সেই দুটো কাঁচা লঙ্কা আমি পরে ব্যবহার করব। এখন পেঁয়াজ কুচনোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পেঁয়াজটা একদম স্বচ্ছ না হয়ে যাচ্ছে। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে একদম স্বচ্ছ হয়ে যাবে তখন আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরো দেওয়ার পরে এখন হলুদ দিলাম, নুন দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কালারের জন্য দিলাম। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে এমনি লঙ্কার গুঁড়োও দিয়ে নিতে পারেন। ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু আমি হাই ফ্লেমে রান্না করেছি, মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। এখন দেখুন আলুও অনেকটা নরম হয়ে এসছে আর আলুর গায়ে বেশ একটা লাল লাল ভাব ধরেছে। তখন বুঝে নিতে হবে যে আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে আমার ছোট বাটিতে দেড় বাটি জল দিয়ে নিয়েছি। জল দিয়ে এখন ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব যতক্ষণ জলটা ফুটে না উঠছে। ঢাকা দেওয়ার সাথে সাথে একটু পরেই জলটা ফুটে উঠবে। যখন জলটা ফুটে উঠেছে তখন আবার ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ ঝোলটাও গাঢ় হয়ে এসছে। আর এখন আমি শুকনো মাছটা যে ভেজে রেখেছিলাম সেই শুকনো মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
এখন আমি যে দুটো কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাটা এখানে কেটে কেটে দিয়ে দিচ্ছি এই সবজিটার মধ্যে, তাহলে কাঁচা লঙ্কার একটা গন্ধ চলে আসবে, খেতে খুব ভালো লাগবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা একটু চেক করে দেখে নিচ্ছি। এই তরকারিটায় মশলা তো সেরকম বেশি কিছু পড়েনি, তাই আলুটা একটু বেশি সেদ্ধ হলেই ভালো লাগবে খেতে, তাহলে ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে তরকারিটা। আপনাদের যদি আজকের ভিডিওটা আমার ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you.